আমাদের স্ট্যান্ড পরিষ্কার, এই কথা বলে চাই না, বরঞ্চ কথার মারপ্যাচে এমনটা হচ্ছে যে মানুষ মনে করবে যে চার মূলনীতি বাদ দিয়ে নতুন কিছু করতে চায়। তাই এই কথা যখন আমাদেরকে বলতে হলো, আমরা পরিষ্কার করে বললাম, আমি কথা বাড়াচ্ছি না, বললাম যে দেখেন, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত সংবিধান এটা হঠাৎ করে আসে নাই। ব্রিটিশ বিরোধী সংগ্রাম, 54-এর যে 21 দফা যুক্তফ্রন্ট থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, তার ধারাবাহিকতা আসছে। এইটা হাত দেওয়ার এখতিয়ার আমাদের নাই এবং এই কমিশনেরও এই এখতিয়ার আছে বলে আমরা মনে করি না, কারণ নীতিগত বিষয় সিদ্ধান্ত, আমাদের কাঠামোগত বিষয় থাকতে পারে, আলোচনা করতে পারে। যাই হোক, সেটা আমরা যখন বললাম, ওনারা এ ব্যাপারে কি করবেন নানা মত আছে, পরে আলোচনা করবেন, কিন্তু আমরা পরিষ্কার করে বলেছি কমিউনিস্ট পার্টির দিক থেকে, অন্যরা তাদের দিক থেকে বলবেন যে এই ধরনের নীতিগত বিষয় যদি মেজরিটিতে জোর করে শব্দের মারপ্যাচে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের সংবিধানে যে চার মূলনীতি আছে সেইটা পরিবর্তনের কোনো ইঙ্গিত জাতির সামনে প্রকাশিত করা হয়, সেইটার সাথে আমরা একেবারেই নাই। এবং এই রকম অবস্থা যদি চলতে থাকে, আমাদের পক্ষে ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনা কন্টিনিউ করা সম্ভব হবে না এবং যে ঐক্যমত্যে গঠনের জন্যে আমরা দীর্ঘ সময় ধরে একমত হচ্ছি, সেইটাও বাধাগ্রস্ত হবে। সুতরাং আপনারা দায়িত্বশীল আচরণ করবেন। আমরা কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে এই কথাই এখানে তুলে ধরেছি। আমাদের অন্য বন্ধুরা বলেছেন, অল্প অল্প করে বলবেন। আমি প্রথম বাংলাদেশ জাসদের ডাক্তার মোস্তাক হোসেন জানেন, উনিও বলেছেন, ওনাদের পক্ষ থেকে বলছেন। তারপরে বজলুল ফিরোজ বলবেন, বাসদের সাধারণ সম্পাদক, তারপরে বাসদ মার্ক্সবাদীর প্রধান সমন্বয়ক মাসুদ রানা বলবেন। ডাক্তার মোস্তাক হোসেন।